আমি যতই বলবো আমারে কই নিয়া যাও, বড় আশা করে খাটটা বানিয়েছি, না না, সেগুনের কাঠে আমাকে ঘুমাইতে দিবে না, আমাকে একটা লোহার কাটিয়ায় ঠাস করে পালাইয়া দিবে। আমি চিল্লাইয়া বলবো আমি জাজিম ছাড়া ঘুমাইতে পারি না, কেউ আমারে একটা তোষক দিবে না। ঠান্ডার মাঝে ওই লোহার খাটে আমারে শোয়া রাখবে রে বাজান, গরম পানি সইতে পারি না, বড়ই পাতার গরম জল দিয়ে আমারে গোসল করাবে। আমি ডাইকা ডাইকা বলবো গরম সইতে পারি না, একটু ঠান্ডা করে নাও, কেউ আমার কথা শুনবে না। একটু পরে আমার পেটটাকে গোসলের সময় এমন জোরে চাপ মারবে রে, পেটের ভেতর থেকে পায়খানা গুলো সব বের হয়ে যাবে। এত ব্যথা পাবো রে, কেউ তো আমার ডাকে সাড়া দিবে না। খাটিয়াটা নিয়ে জোরে জোরে কাটবে, ওরে দ্রুত কবরে ঢোকাও। যতই বলি আসতে কাটো, আমার কথা কেউ শুনবে না। বিবি আমার থেকে চিরদিনের জন্য আলাদা হয়ে যাবে। আজকে দুনিয়াতে আমার বিবি আমার কত আপন, আমার ছাড়া আমার বিবি থাকতে পারে না, আমার বাচ্চাটা আমার কোলে ছাড়া ঘুমাই না। আমি ওই কবরে যাবার পর সবাই জানালা দরওয়াজা বন্ধ করে ঘুমাবে, কেউ আমার কবরের খোঁজটা নিবে না। আরে নবীর উম্মতের দল, ওই কবরে আমার সবাই নিয়ে যাবে রে। জানাজার ময়দানে কিছু মানুষ আলাদা হয়ে যাবে। কবরে যাবার পর আমারে একা একা খাটো একটা ছোট্ট ঘরের মধ্যে নামাবে। আমি বলবো আমারে একা রাইখা যাইও না, একা একা আমি এখানে থাকতে পারবো না, কেউ আমার কথা শুনবে না। তিনটা মানুষ কবরে নামবে রে, নাইমা আমার পায়ের বাঁধনটা খুইলা দিবে, বুঝাইতে চাইবে বেঁধে দিয়েছিলাম, পা দিয়া তুমি আর দাঁড়ানোর ক্ষমতা রাখো না, আর ওই পাটা দিয়া দাঁড়াইতে পারো। মাজার বাঁধন দিয়া বলবে আর বসতে পারবি না, মাথায় একটা বাঁধন দিয়া বুঝাইতে চাই, এই মাথা দিয়া চিন্তা করতে পারবা না, মাথাটা আর কোনোদিন খাড়া করতে পারবা না। রে বাবা, ওই কবর থেকে একজন আস্তে করে হাতটা দিয়ে উঠে যাবে। আমি বলবো, তোরা দুইজন আমার আপনও চলে গেছে, তোরা দুইজন থাকিস, আমি একা এখানে ভয় লাগতেছে আমার। হঠাৎ করে আর একজন উঠে যাবে, বলবে আর মাত্র একজন। একটু পরে তাকায় দেখবে সেও উঠে যাবে রে বাজার। আপন আপন বলতে আবার কেউ নাই। ছেলে মেয়ে যদি ভালো হয়, দাঁড়ায় দাঁড়ায় কোরআন পড়বে, আমার জন্য দোয়া করবে। আর ছেলেটা যদি কোরআনওয়ালা না হয়, এমনও তো ঘটনা আছে রে। আমার ড্রাইভার একদিন আমারে বলতেছিলেন, হুজুর, কুমিল্লার এক বড় লোকের চাকরি করেছি, সাহেবের মৃত্যু যেদিন হয়ে যায়, আমার গাড়িতে তার ছেলেরা উঠছে, লাশটারে দিয়া দিছে একটা অ্যাম্বুলেন্সে, তারা যায় নাই। আমার গাড়িতে উইঠা কয়, ড্রাইভার সাব গান চালান, এমনে যাওয়া যাবে না। বাড়িতে নামার পর বাবার লাশটা রেখে কয়, ড্রাইভার চলো কুমিল্লা শহরে যায়, গাঞ্জা না কিনে রাতটা কাটানো যাবে না। বাবার লাশটা সকালে জানাজা, ছেলেগুলা রাত্রে ভর গান বাজনা বাজায় আর নেশা করে আর ফুর্তি করে, একটু ফোটাও অনুভূতি নাই। আরে বাবার দলে মায়ের দল, কেমন ছেলে মেয়ে বানাইছে। মরণে কি আপনার ছেলেটা আপনার কাজে আসবে কিনা? মরণে আপনার মেয়েটা আপনার কাজে আসবে কিনা? একটু আপনার জন্য কোরআন পড়বে কিনা? হিসাব মিলান, সাবধান, হিসাব না মিলায় কেউ এই ভয়ঙ্কর কবরে যাইও না। মরণের কিন্তু কোনো সময় নাই। ওই দলেশ্বরী টোল প্লাজায় হুন্ডায় বাবা বেঁচে গেল। সাংবাদিকদেরকে বলে আর কেঁদে কেঁদে বলে, ও ভাই, হঠাৎ আমার চোখের সামনে আমার বাচ্চা বলে, আব্বু আমি টোলটা দিব, টাকাটা আমার হাতে দাও। বাচ্চার হাতে টাকা দিতেই দেখি আমার বাচ্চাটার শরীরটা বাসে পিষে নিয়ে গেছে, আমার বাচ্চার চক্ষুগুলা খুলে গেছে। মুহূর্তে আমার বিবি নাই, আমার বিবিরে বাস হেসরায়া নিয়ে যায়। আরে বাবা, বাবার আগে ছোট্ট বাচ্চার বিদায়।
আরে যুবক, হেদায়েতের মালিক আমার আল্লাহ। আর কতকাল মোবাইলে গুনাহ করলে তোর শখ মিটবে বল? আর কতকাল কত নারী জীবন নষ্ট করলে তোমার শখ মিটবে, আমার একটু বলো না। ওরে পর্দার আম্মা জান, আর কতকাল আপনি চুলগুলো খুলে এলোমেলো হাঁটলে আপনার শখ মিটবে? আল্লাহ বলেন, নবী বলে দেন, আপনার উম্মত যেই মরণ থেকে পালাইতে চায়, কেউ ওই মরণ থেকে পালাতে পারবে? আরো জোরে কন। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও, সেথায় লাগিয়ে সিঁড়ি। আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত। এরে দুনিয়ার মানুষ, যেখানেই পালাও না কেন মরণ তোমাকে ধরবেই ধরবে। এরে নবীর উম্মতের দল, আল্লাহ বলেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, এমন কোন দুর্গের ভিতরে যদি তুমি লুকাও, যেই দুর্গের ভিতরে পিস্তলের গুলি ঢুকে না, তীরের তীর সেই দুর্গের ভিতরে ঢুকে না, সেই দুর্গের ভিতরেও মালাকুল মাউত কিন্তু ঠিকই হাজির হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়া কয়, আরে গোলাম, অথবা এমন কোন পাথরের মধ্যে যদি তুমি লুকাও, যেই পাথরের চতুর্দিকে কোনো ছিদ্র নাই, কোনো ফাটা নাই, আল্লাহ বলেন, ওই পাথরের ছিদ্রের ভেতরে যদি তুমি লুকাও, সেখানে গিয়েও মরণ তোমাকে ধরে ফেলতে পারবে কি পারবে না? মৌতু কাসিন কুল্লু নাফসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। খারাপ লাগতেছে নাকি আপনাদের? এখনো কষ্ট হচ্ছে নাকি? ভাইরা আমার, আরে নবাবগঞ্জের মুসলমান, এরে পর্দার অন্তরালের আম্মা জান, এই মরণটা যেখানে আমার নসিবে আছে সেখানেই হবে, আগেও হবে না পরেও হবে না। কথা কোন ঠিক না বেঠিক? ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহ বলে, এই মরণটা যার যে সময় আছে, যেখানে আছে সেখানেই হবে, এক মুহূর্ত আগেও হবে না, এক মুহূর্ত পরেও হবে না রে বাজান। এই জমিনে কত মানুষ ছিল, আজ কেউ নাই। ভালো মানুষগুলোরও মৃত্যু হয়েছে, খারাপ মানুষগুলোরও মৃত্যু হয়েছে, কি হয় নাই রে বাজান? আমার দাদা আজ দুনিয়াতে নাই, কি নিয়ে আসলাম, কি নিয়ে যাব রে, হিসাব নেওয়া দরকার। হযরতে ওমর ডাক দিয়া কয়, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, হিসাব তোমার কাছ থেকে নেওয়ার আগে নিজের হিসাবটা নিজে মিলাও। দোকানের হিসাব কর্মচারী মালিকরে দেওয়ার আগে আগে নিজের হিসাব মিলায়, মিস্ত্রি হিসাব মালিকরে দেওয়ার আগে আগে নিজে হিসাবটা মিলায়। সবাই আগে নিজে হিসাবটা মিলায়া এরপরে আর একজনের কাছে হিসাব দিতে যায়। কিন্তু যেই হিসাব সবচেয়ে বড় হিসাব, পরকালে যে আমরা হিসাব দিব, নিজের জীবনের হিসাবটা তো নিজে কোনোদিন মিলাইলাম না। হযরতে ওমর কয়, মুতু ক্বাবলা আন তামুতু, মরার আগে একবার মরো। নিজে নিজে একটু মনে মনে চিন্তা করো, আমি মারা গেলাম। এবার একটু চিন্তা করে দেখো না, আমার সাথে কিরূপ আচরণ করা হয়। এরে গোলাম, এরে সোল্লার, এরে নবাবগঞ্জের মুসলমান, সব কিছু পড়ে থাকবে, দুনিয়ার সব নিজাম ঠিক থাকবে, শুধু আমি একাই থাকবো না রে বাজান। আমরা এই মরণ দেখি, তারপরেও আমরা কোনো উপদেশ গ্রহণ করি না।